শরীফে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর পেয়ারা হাবিব ইরশাদ করলেন, হে আমার উম্মতেরা শোনো, এমন এক সময় আসবে, এমন একটা সময় তোমাদের কাছে আসবে, তোমরা সকালে ইমানদার থাকবে, বিকাল হতে না হতে তোমরা বেঈমান হয়ে যাবে। সবাই পড়ি না আউযুবিল্লাহ। মানুষের, মুসলমানদের ঈমান এত দুর্বল হয়ে যাবে, মুসলমানদের জবানটা এত নষ্ট হয়ে যাবে, মুসলমানদের কলবটা এত নষ্ট হয়ে যাবে, এত কলুষিত হয়ে যাবে, সে সকালে যদি ইমানদার থাকে, বিকাল হতে না হতে, সূর্য অস্ত যেতে না যেতে সামান্য সময়ের ব্যবধানে সে সহজেই, অতীব সহজে সে বেঈমান হয়ে যাবে। কার ঘোষণা? রসুলের ঘোষণা। আবার বললেন, হে আমার উম্মতেরা শোনো, এমন একটা সময় আসবে, তুমি সারা রাত ইমানদার ছিলে, সকাল হতে না হতেই তোমার ঈমান চলে গিয়েছে, তুমি বেঈমান হয়ে যাবে। এমন একটা সময় আসবে। আল্লাহ পাক সে সময় আমাদেরকে উপনীত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে, আখিরি জামানা তোমাদের কাছে আসবে, শেষ সময় কিয়ামতের আগে এমন একটা কঠিন মুহূর্ত তোমাদের কাছে আসবে, ঈমান হেফাজত করা, ঈমান নিয়ে বেঁচে থাকা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃষ্টান্ত আনলেন হাদিসে পাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাতের তালুতে এক খণ্ড আগুন রাখা সহজ হবে। আখিরি জামানার উম্মতেরা হাতের তালুতে এক খণ্ড আগুন রাখতে পারবে, এটা তাদের কাছে সহজ লাগবে, কিন্তু ঈমান ধরে রাখা, ঈমান সংরক্ষণ করা, ঈমান নিয়ে টিকে থাকা, ঈমানদারিত্ব নিয়ে টিকে থাকা, হকের উপরে টিকে থাকা, এটা আমার উম্মতের কাছে বড় কঠিন হয়ে যাবে। হাতের তালুতে আগুন রাখা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হবে ঈমান ধরে রাখা। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই সময় আমরা উপনীত হয়েছি, এতে কোনো সন্দেহ নেই। কিয়ামত খুব কাছে এসেছে। আমরা সেই আখিরি জামানার একেবারে কিয়ামতের দ্বার প্রান্তে চলে এসেছি।